আচ্ছা কালকে সকালে দেখুন যে চলো এখন।
হেই যা সর।
আরে তুমি কি করো, তুমি লাথি মেরে ফেলা যায় তুমি জায়গায়,
ভালো করছি, আমি বলছি না আগে আমার দেনমোহরের টাকা লাগবো, আগে আমার এখন দেনমোহরের টাকা দাও।
তার জন্য তুমি আমি তোমার স্বামী, তুমি লাথি মেরে ফেলা দিতে জায়গায় দিন জন্য।
ভালো করছি, আমার দেনমোহরের টাকা না দিলে এর চাইতেও খারাপ কিছু হয়ে যাইব।
এই ধরো 1 লাখ, 2 লাখ, এই 3 লাখ, আর তার সাথে সাথে এটারও নিয়ে যাও 1 লাখ, 2 লাখ, 3 লাখ।
ঠিক আছে। মানে কি? চুপ করো। না
তোর জামাই তো দেনমোহরের টাকা দিছি,
না দেয় নাই।
রাইতে ঘুমাইতে গেলে ঘুমাইতে দিবি না।
কি কও তুমি এগুলো?
আবার কয় কি কও, যাইয়া কই হেইয়া হন ঘুমাইতে দিবি না, কবে দেনমোহরের টাকা দাও এবার ঘুমাও। তাহলে টাকা কয়টা দিয়ে দেবে। এখন গো চলতে হইলে যাবা নাই, দুইটা হাতে লইয়ে চলতে হয়, বোঝো তো না ভালো মন্দ। তা না থাকলে যাবা না, কেউ জিগায় না, জানো?
আমি পারবো না,
পাগলের না আর কথা কইস না, এই চাইয়ে উডবি আর নাহলে ঘুমাইতে দিবি না, হলে এমনি দেবে টাকা পয়সা।
আমি এইগুলো কইতে পারবো না তোমার জামাই।
তোর বাইরের লাগ যেকাল আমার লাগ বিয়ে হয়েছে, এই বাসর রাইতি তোর বাইরে দিয়ে আমি টাকা আদায় করে হেলাইছি। আমার মতো একটু হ, আমার মাইয়া আমার পেটে হইছো না, একটু আমার মতো হওয়ার চেষ্টা কর, ভালো মন্দ বোঝ, বড় হইছো, বিয়ে দিছি, আর কদিন পর বাবু হইবে।
দেখো মা, আমি যদি এখন আমার জামাইয়ের কাছ থেকে টাকা চাইতে যাই তাহলে পর আমার জামাইয়ের সাথে ঝগড়া লাগবো, আর আমি চাই না আমার সংসারে কোনো ঝগড়া হোক।
আমি কি তোরে কই ঝগড়া করতে? তুই টাকাটা চাবি, চাইলি তোর জামাই তোর দিয়ে দেবে। তোর জামাই কি টাকা পয়সা কম আছে?
থাক, আমার এত টাকা পয়সা লাগবো না, আমি এমনি যেমনি আছি এমনি অনেক সুখে আছি।
টাকা পয়সা না থাকলে জমানায় কেউ জিগায় না। আজকে তোমার জামাই টাকা আছে, দুদিন পর থাকবে না, হেকালো কি দিয়ে চলবা, হেকালো তোমার কেউ জিগাইবো না।
আমার জামাই যদি আমার ডাল ভাত খাওয়ায় আমি ডাল ভাত খেয়েই থাকবো।
এই রুমের কথা কইস না, আমার মতো টইয়া দেহা মানছিরি। আরে তোর রাত খালি কি লিগে? না কুদি খালি, কান হ্যাঁ খালি, গলাও খালি, কিছু দেয় না জামাই, দেয় কিছু আদায় করতে পারো না, সবকিছু আদায় করে নিবি, চুরি বানাবি না এক জিনিস হ্যাঁ বলে জামাই দেয়, কোন কাজটা লাগে যে পড়ছে আল্লাহ জানে, না এক জিনিসটাও বানাই দিতে পারে না। এটা আমার মতো হওয়ার চেষ্টা কর, সবকিছু আদায় করে লবি, চাইলে তো দেয়।
শোনো মা, আমার কোনো কিছু লাগবো না, আমি এমনিতেই অনেক সুখী আছি। আমার জামাইটা আমি অনেক ভালোবাসি, আমার ওর কোনো কিছুর কোনো দরকার নেই, আমার কোনো কিছুর প্রতি লোভ নাই, ওর কোনো জিনিস আমার লাগবো না।
ওনার কোনো অভাব নেই। ওই কথায় কয় না, অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন ওই জ্বালানা দিয়ে পালাইবে আনে। এখন তো বোঝো না, টেড্ডা পাবা ওই সময়।
শোনো মা, সবাই কিন্তু টাকা পয়সার পাগল হয় না। আমি আমার জামাইয়ের টাকা পয়সার পাগল না, আমি আমার জামাইয়ের অনেক ভালোবাসি আর ও আমার অনেক ভালোবাসে, আর আমাদের ভালোবাসা আমার বিশ্বাস আছে সারা জীবন থাকবো।
অভাব যখন ওই আইবে না, হেগেল দেখ মনে এই ভালোবাসা কই থায় তোমার।
আচ্ছা তুমি দেখো।
বাড়ি যাইয়ে জামাইদের রাইতে চাবি টাহা খালি দিয়ে দেবে। আমার মতো একটু হওয়ার চেষ্টা কর, ভালো মন্দ এখনো বোঝে না, কিচ্ছু বোঝে না। যা বাড়ি যা, যাইয়ে এটা আউটাবি, যদি জামাই টাকা না দেয় হেলাইয়ে পড়বি, ভালো জায়গায় বিয়ে দিমু, দেখবি আনে টাকা পয়সা কি রুমের দেয়। তোমার জামাই তো কিছু দেয় না, খালি ভালোবাসা যেন ভালোবাসা। যা এখন যা, বাসায় যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার জামাইটা আজকে কমনি দেখমনি টাকা দেয় নাকি।
দেখবি এনে কইলেই দিয়ে দেবে, যদি দেয় এর কবি হাতে চুরি বানাই দাও, এই গলায় আমার কিছু খালি গলা ভাল দেয় না, এই নাই জিনিস বানাবি কানে জিনিস বানাবি সুন্দর দেবে বগম তো দেবে। ও বুঝছি পকিন নেন একটা কাপড় কিনে দিতে পার না। শোন আজ রাইতে এই দিন মারে টাকা আদায় করবি, শুনছো? আর যদি না দেয় বাড়ি আই পড়বি, যা যা।
আচ্ছা
বুড়ো হয়ে গেছে এখনো ভালো মন্দ বোঝে না, দুইটা থাকলে আর লাভ হ্যাঁ বোঝেই না কিছু।
কি ব্যাপার, ঘুমাই গেছো তুমি? হ্যাঁ,
এই সরো, তুমি আমার ধরবা না,
কি হলো তোমার শরীর ভালো নাকি?
তুমি আমার ধরবা না। আমার মোহরানার টাকা দিছো, আগে আমার দেন মোহরের টাকা পরিশোধ করবা, তারপর আমাকে টাচ করবা।
কি হয়েছে বুঝি না তোমার কথা।
আমার দেন মোহরের টাকা পরিশোধ আগে করবা, তারপর আমাকে টাচ করবা।
তোমার দেনমোহরের টাকা তো আমি কিছু দিছি, আর তুমি বলছো বাদ বাকি দেওয়া তুমি আমার মাফ করে দিয়েছো, তাহলে আমার কি হয়েছে?
মাফ আগে করছি, এখন আমি মাফ করবো না, এখন আমার টাকা লাগবো।
আচ্ছা ঠিক আছে, লাগলে এটা ম্যানেজ করে দেবনি, এখন আসো।
না, আমার এখনই লাগবো, এখন এই মুহূর্তে তুমি আমার টাকা দিবা। দাও আগে আমার দেন মোহরের টাকা দাও।
আচ্ছা কইছি তো কালকে সকালে দেবনি ম্যানেজ করে।
কালকে সকালে বললে হইব না, আমার আজকেই লাগবো, এখন লাগবো।
আচ্ছা শো এখন,
না এই দেখো, আমার আজকে লাগবো, এখন লাগবো, এই মুহূর্তেই লাগবো।
এখন
এখন তুমি আমার টাকা দিবা, এখন তুমি আমার টাকা দিবা।
আচ্ছা এখন তো রাত্রে তো টাকা নাই। আচ্ছা কালকে সকালে দেখুন, চলো এখন।
হেই যা সর।
আরে তুমি কি করো, তুমি লাত্তি মেরে ফেলা দিয়ে তুমি জায়গায়,
ভালো করছি, আমি বলছি না আগে আমার দেন মোহরের টাকা লাগবো, আগে আমার এখন দেন মোহরের টাকা দাও।
তার জন্য তুমি আমি তোমার স্বামী, তুমি লাত্তি মেরে ফেলা দিতে জায়গায় দেনমোহরের জন্য।
ভালো করছি, আমার দেন মোহরের টাকা না দিলে এর চাইতেও খারাপ কিছু হয়ে যাইব।
তোমার দেনমোহরের টাকা লাগবে না?
হ্যাঁ, আমার দেন মোহরের টাকা লাগবো।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমো, দেখতেছি সকালবেলা আমি।
আচ্ছা, দেন মোহরের টাকা যে পর্যন্ত আমার না দিবা ওই পর্যন্ত মনে করো না যে তুমি আমার টাচ করতে পারবা, আমি তোমার টাচ করতে দিব না, আমি একাই ঘুমাবো। কি ব্যাপার, তুমি এখানে বসে রইছো, ঘুমাও নাই? যাই হোক, এত কিছু আমার জানার দরকার নেই, আমার টাকা দাও। কি হইলো, টাকা দাও।
তোমার দেনমোহরের টাকা কত ছিল? 5 লাখ, 2 লাখ দিছিলাম না?
5 লাখ। হ্যাঁ, আর 3 লাখ।
এই ধরো 1 লাখ, 2 লাখ, এই 3 লাখ, আর তার সাথে সাথে এটারও নিয়ে যাও 1 লাখ, 2 লাখ, 3 লাখ।
ঠিক আছে। মানে কি? চুপ করো না।
এই না না কোনো শব্দ নাই, কারণ তুমি তো আমার বিয়ে করছো এই কাবিনের টাকার জন্য নাকি?
তুমি
তোমার যেহেতু বললাম আমি, তুমি আমার কাছে আসো কালকে সকালে, তোমার যেহেতু বাদ বাকি টাকা তুমি মাফ করে দিছো, তারপরে তুমি চাইছো ঠিক আছে আমি তোমার টাকাটা কালকে ম্যানেজ করে দেবো। তুমি কি করলা না, তোমার এক্ষুনি টাকা দেওয়া লাগবো, তুমি সেই টাকার জন্য তুমি আমাকে লাথি মেরে বিছানাতে ফালা দিছো। তোমার মতো স্ত্রী আমার দরকার নেই, যাও বেরো এখান থেকে, বেরো, কাবিনের টাকা বেরো।
তুমি এটা কি করলা?
আমি যেটা করি সঠিক কাজ করছি, বেরো তুমি, যাও, ওঠো, যাও, বেরো, যাও, বেরো।
তোমার মতো কাল লাগিনি মানুষ আমার দরকার নাই যে টাকার জন্য স্বামীর লাথি মেরে ফেলাতে কাবিনের টাকার জন্য। বেয়াদব।
এই নাও তোমার টাকা, নাও।
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? কান্না করো কা?
তুমি খুশি হয়েছো না এখন? তোমার খুশির একটা কাজ করছি, তুমি শুনলে তো অনেক খুশি হইবা।
কি কি হয়েছে ক?
আমার জামাই আমার তালাক দিয়ে দিছে।
এটা তো ভালো কথা না, কান্দার কি আছে? ভালো দেখে কান্দার বিয়ে খাওয়া দিয়ে দেবো, টাকা পয়সা আছে।
তুমি আমার বিয়ে দিবা না? তুমি আমার সংসার নষ্ট করে এখন আসছো আমার বিয়ে দেওয়ার জন্য।
কান্দিস নে পাগল, ভালো হয়েছে। আর ওই জামাই লাগে থাকলে তোর জীবন শেষ হয়ে যেত। যা ঘরে যাই ফিরে এসো, যা।
কোনো যাবো না আমি, তোমার বুদ্ধি শুনে সবকিছু হয়েছে, আমি জানি না সবকিছু তুমি এখন ঠিক করে দিবা।
কইছি তো ভালো জায়গায় বিয়ে দিয়ে দেবো।
আমি আমার জামাইরে ছাড়া থাকতে পারবো না, আমি জানি না এখন তুমি কি করবা। আমি আমার জামাইয়ের কাছে যাবো। সবকিছু তোমার জন্য হয়েছে, তুমি আমার এত বড় একটা সর্বনাশ কেমনে কইরা করলা?
পাগলের মতো কথা কইস নে, যা ঘরে যাইয়ে ফিরে এসো, যা রুমে যা।
আচ্ছা তুমি একটা কথা কও কত, তুমি কি আমার সত্যি মা? তুমি কি আমার নিজের মা?
আমি তোর মা দেখি তোরে ভালো বুদ্ধি দি, যা এখন ঘরে যা।
আমি কোন জায়গায় যাবো না, তুমি যেমনি হোক তুমি আমার আমার জামাইয়ের কাছে দিয়ে আসো।
পাগলের লাগে থাকি তোর জীবন নষ্ট করিস না। ভালো জামাই দেখিয়া ভালো জায়গায় বিয়ে দেবো, তোরই ভালো হইবে, যা যা।
আমি যাবো না কোথাও, আমার অন্য জামাই লাগবো না, আমার জামাইয়ের কাছে আমার দিয়ে আসো।
তা তোর জামাই যায় তুই থাকতে যা, ওই জামাই গায়ে গেলে তোর জীবনটা তেনা তেনা হয়ে যাইবে।
আমি জানি না তুমি কি করবে, আমি কিচ্ছু জানি না, আমার আমার কাছে দিয়ে আসবা।
যা। মাইয়েরে ভালো মন্দ কিচ্ছু বোঝে না। ভালো হয়েছে, 3 লাখ টাকা ভালো হয়েছে। এখন দেখে হইনি এর চেয়ে ভালো জায়গায় বিয়ে দেবো, সুখে শান্তিতে থাকতে পারবে। যাই।